হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের 21 নম্বর পদ্য, অর্থাৎ আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতাটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। গত এপিসোডে আমরা কবিতাটির কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ আবু জাফর ওবায়দুল্লাহ সম্পর্কে বিস্তারিতভাবে জেনেছি। এছাড়া কবিতাটির প্রথম অর্ধাংশ নিয়েও আমরা আলোচনা করেছি। তাই আজ আমরা কবিতার বাকি অর্ধাংশ নিয়ে, অর্থাৎ এই কবিতার অবশিষ্ট অংশ নিয়ে আলোচনা করব। চলো তাহলে আর দেরি না করে শুরু করছি কবিতাটি। কবি বলেছেন, যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। বন্ধুরা, এখানে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখা বলতে মূলত যেটি বোঝানো হয়েছে তা হলো সূর্য সকল শক্তির উৎস। তাই এই সর্বশক্তির আধারকে হৃদয়ে ধারণ করতে পারলে মুক্তি অনিবার্য। কবির মতে এই সামর্থ্য অর্জনের একমাত্র উপায় হলো কবিতা শোনা, কবিতাকে আত্মস্থ করা। কেননা কবির কাছে শুধু কবিতাই সত্য আর সত্যই শক্তি। বন্ধুরা, এরপর কবি বলেছেন, যে কর্ষণ করে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে, যে মৎস্য লালন করে প্রবাহমান নদী তাকে পুরস্কৃত করবে, যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে, যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। দীর্ঘদেহ পুত্রগণ, আমি তোমাদের কথা বলছি। বন্ধুরা, এখানে কর্ষণ করে বলতে বোঝানো হয়েছে যে কৃষি কাজ করে, অর্থাৎ এখানে যে কৃষিকাজ করে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে, কবি এটাই বোঝাতে চেয়েছেন। বন্ধুরা, এরপর কবি আরো বলেছেন, আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি, ভাইয়ের যুদ্ধের কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি, আমি কবি এবং কবিতার কথা বলছি। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা, সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা, জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? তো বন্ধুরা, এই ছিল আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি। কবিতাটি তোমাদের পাঠ্যপুস্তকে সংক্ষিপ্ত আকারে সংকলিত হয়েছে। আশা করছি আবু জাফর ওবায়দুল্লাহর এই কবিতাটি তোমাদের কাছে বেশ ভালো লেগেছে। এটি তার লেখা একটি অত্যন্ত শিক্ষণীয় কবিতা। বন্ধুরা, যেমনটা তোমাদের গত এপিসোডে বলেছিলাম যে আজকের এপিসোডে আমরা এই কবিতার মূল ভাব নিয়ে আলোচনা করব। তাই এখন চলো এই কবিতা থেকে আমরা কি শিখলাম বা কি বুঝলাম সে সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, তার আগে তোমাদের একটি বিষয় জানিয়ে রাখি, তা হলো এই কবিতাটি আবু জাফর ওবায়দুল্লাহর বিখ্যাত কাব্যগ্রন্থ আমি কিংবদন্তির কথা বলছি কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। অর্থাৎ এটি আমি কিংবদন্তির কথা বলছি কাব্যগ্রন্থটির একটি নাম কবিতা। বন্ধুরা, এই রচনাটিতে মূলত বিষয় ও আঙ্গিকগত অভিনত্ব রয়েছে। আলোচ্য কবিতাটিতে উচ্চারিত হয়েছে ঐতিহ্য সচেতন শিকড় সন্ধানী মানুষের সর্বাঙ্গীন মুক্তির দৃপ্ত ঘোষণা। প্রকৃতপক্ষে রচনার প্রেক্ষাপটে আছে বাঙালি সংস্কৃতির হাজার বছরের ইতিহাস, এই জাতির সংগ্রাম, বিজয় ও মানবিক উদ্ভাসনের অনিন্দ্য অনুষঙ্গসমূহ। তিনি এই কবিতায় পৌনঃপুনিকভাবে মানব মুক্তির আকাঙ্ক্ষায় সোচ্চার হন। কবির একান্ত প্রত্যাশিত মুক্তির প্রতীক হয়ে উপস্থাপিত হয় একটি বিশেষ শব্দবন্ধ কবিতা। কবিতার পূর্বপুরুষদের সাহসী ও গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা উপস্থাপনের মধ্য দিয়ে তার বক্তব্যকে এগিয়ে নিয়ে চলেন। কবির বর্ণিত এই ইতিহাস মাটির কাছাকাছি মানুষের ইতিহাস, বাংলার ভূমিজীবী অনার্য ক্রীতদাসের লড়াই করে টিকে থাকার ইতিহাস। কবিতা ও সত্যের অভেদ কল্পনার মধ্য দিয়ে কবি নিয়ে আসেন মায়ের কথা, বোনের কথা, ভাইয়ের কথা ও পরিবারের কথা। কবি এটাও জানেন যে মুক্তির পূর্বশর্ত হল যুদ্ধ, আর সেই যুদ্ধে পরিবার থেকে দূরে সরে যেতে হয়। ভালোবাসার জন্য তাদেরকে মুক্ত করবার জন্যই তাদের ছেড়ে যেতে হয়। এই অমোঘ সত্য কবি জেনেছেন আমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস থেকে।
বন্ধুরা, কবিতাটির রস উপলব্ধির অবিচ্ছেদ্য অংশ হল এর আঙ্গিক বিবেচনা। এক্ষেত্রে প্রথমেই যে বিষয়টি পাঠককে নাড়া দেয় তা হল একই ধাঁচের বাক্যের বারংবার ব্যবহার। কবি একদিকে আমি কিংবদন্তির কথা বলছি এই পংক্তিটি বারবার প্রয়োগ করেছেন, অপরদিকে যে কবিতা শুনতে জানে না সে এই কাঠামোর পংক্তিমালার ধারাবাহিক উপস্থাপনের মধ্য দিয়ে কবিতা আর মুক্তির আবেগকে তিনি একত্রে শিল্পরূপ প্রদান করেছেন। এছাড়া এখানে কিংবদন্তি শব্দবন্ধটি হয়ে উঠেছে ঐতিহ্যের প্রতীক। কবি এই নান্দনিক কৌশলের সঙ্গে সমন্বিত করেছেন গভীরতা সঞ্চারী চিত্রকল্প। একটি কবিতার শিল্পসার্থক হয়ে ওঠার পূর্বশর্ত হল হৃদয়স্পর্শী চিত্রকল্পের যথোপযুক্ত ব্যবহার। এই চিত্রকল্প হল এমন শব্দছবি যা কবি গড়ে তোলেন এক ইন্দ্রিয়ের কাজ অন্য ইন্দ্রিয়ের সাহায্যে করিয়ে কিংবা একাধিক ইন্দ্রিয়ের সম্মিলিত আশ্রয়ে, আর তা পাঠক হৃদয়ে সংবেদনা জাগায় ইন্দ্রাতীত বোধের প্রকাশ সূত্রে। বন্ধুরা, এছাড়া চিত্রকল্প নির্মাণের আরেকটি শর্ত হল অভিনত্ব। আর এ সকল মৌলসত্য পূরণ করে আলোচ্য কবিতায় চিত্রকল্পসমূহ নির্মিত হয়েছে। কবি যখন বলেন কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা, তখন এই ইন্দ্রিয় থেকে ইন্দ্রিয়াতীতের দ্যোতনায় সঞ্চারিত হয়। নিবিড় পরিশ্রমে কৃষকের ফলানো শস্য একান্তই ইন্দ্রিয়গ্রাহ্য একটি অনুষঙ্গ। কিন্তু এর সঙ্গে যখন কবিতাকে অভেদ কল্পনা করা হয়, তখন কেবল ইন্দ্রিয় দিয়ে একে অনুধাবন করা সম্ভব হয় না। সার্বিক বিবেচনায় কবিতাটি বিষয় ও আঙ্গিকের সৌকর্যে বাংলা সাহিত্যের এক অনন্য সংযোজন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনায়। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো কবিতা নিয়ে। আর সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমাদের আজকের আলোচনা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখার সামর্থ্য অর্জনের একমাত্র উপায় হলো কবিতা শোনা, কবিতাকে আত্মস্থ করা। আমি কিংবদন্তের কথা বলছি কবিতাটি আবু জাফর ওবায়দুল্লাহর বিখ্যাত কাব্যগ্রন্থ আমি কিংবদন্তির কথা বলছি থেকে সংকলন করা হয়েছে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি গদ্য ছন্দে রচিত।